আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। দেখো কি কি উপকরণ আছে। এতে আছে ছোলার ডাল ভিজিয়ে রাখা, এটা এঁচোড় সিদ্ধ করা, টক দই, টমেটো কুচি, কারি পাতা, পেঁয়াজ কুচি, এটা তেজপাতা, গরম মশলা, আদা রসুন বাটা, তেল, জিরা, কিছু মশলা। এটা আছে মাংস সেদ্ধ করে রাখা। মাংস সেদ্ধ করা যে ঝোলটা আছে এটা। এবার এতে রান্না হয়ে গেছে। এবার এতে তেজপাতা, গরম মশলা, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভেজে নেব। আবার একটু দিয়ে দেবো কারি পাতা, জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটা আমি একটু ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে আবার এতে আমি দুটো পেঁয়াজ দিয়েছি স্লাইস করে কেটে, বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। আজকে রান্নাটা একদম নতুন ধরনের রান্না, দেখো তোমাদের পছন্দ আসবে, দেখতে থাকো। দেখছো একেবারে লালচে হয়েই এসেছে। এবার এতে দিয়ে দেবো টমেটো টুকরো করে রাখা, দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার এতে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। দেখতেই পাচ্ছ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার একটু নুন, স্বাদ মতো চিনি সব কিছু দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে দেখছো কালারটা কি দারুণ এসেছে। এবারে একটু দিয়ে দেবো টক দইটা। এবার এটা নাড়বো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করতেই থাকবে। ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে, টমেটোগুলো তো একদম নরম হয়েই গেছে। এবারে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডালটা। দিয়ে এবার এটাকে আবার একটু কষিয়ে নেব। এইবার এতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মাংসটা। এবং সেদ্ধ করে রাখা এঁচোড়টাও দিয়ে দেবো। দিয়ে আর এটাকে ভালো করে কষিয়ে নেব। কষা হয়ে গেছে। এবারে একটু যে মাংস সিদ্ধ করে রাখার যে ঝোলটা ছিল ওটা দিয়ে দেবো। এঁচোড় অনেক রকম করে রান্না করা যায়, তার মধ্যে এইটাও একটা খুব দারুণ রেসিপি। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে দেখবে। আমার ছেলের খুব পছন্দের। এবার এতে পানি দিয়ে দেবো।
দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা বন্ধ করে দেবো। ঢাকনাটা বন্ধ করে দেবো। মাঝে মাঝে একবার ঢাকনাটা খুলে চেক করে নেবো যাতে নিচে না পুড়ে যায়। তাও 15-20 মিনিট পরে রান্না একদম তৈরি। মিনিট পর এবার এলাম, এবার ঢাকন খুলে দেখি, দেখছেন একদম রেডি হয়ে গেছে। এবার এটা সার্ভ করে নেব। অল্প একটু গরম মশলা আর অল্প একটু ঘি ছড়িয়ে, এবার একটু অল্প গরম মশলা ছড়িয়ে দেবো। গরম মশলা আর একটু ঘি। ঘি দিয়ে রান্নাটা পুরো রেডি। 5 মিনিটের জন্য ঢাকন বন্ধ করে রাখবো, রাখার পরে সার্ভ করে নেবো। দেখুন সার্ভ করে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে, কালারটাও সুন্দর হয়েছে, টেস্টও খুব সুন্দর। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, যদি ভালো লাগে কমেন্ট শেয়ার লাইক করতে ভুলবেন। আর চ্যানেলটাকে নতুন নতুন ভিডিও, কুকিংয়ের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও কোনো দিন দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।